আমাদের অনুসরণীয়, তাদেরকে আমরা অনুসরণ করব। কারণ সাহাবায়ে কেরাম তাদের উপরই কোরআন নাজিল হয়েছে নাকি অন্যদের উপর? তাদেরকে লক্ষ্য করেই তো কোরআন নাজিল করা হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এই কোরআনের ব্যাখ্যা কাকে দিয়েছেন? সাহাবায়ে কেরামকে এই ব্যাখ্যা দিয়েছেন, বুঝিয়েছেন তাদেরকে। এবং এরা ছিল আল্লাহর সবচাইতে নিকটবর্তী। তারা সবসময় চাইতো আল্লাহকে রাজি খুশি করার, নাকি চাইতো না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে যারা আছে তারা আপনার কাফেরদের ব্যাপারে সিদ্ধহস্ত, কাফেরদের সাথে কোনো আতাত নাই। বর্তমানে আমাদের দেশে আতাত করে নাকি করে না? একদল এক দলের সাথে আতাত করে, এক এক রাষ্ট্রের সাথে, মোড়লদের সাথে না। আশিদ্দাউ আলাল কুফার, মুসলমান হইলে অবশ্যই কাফেরদের সাথে কোনো আতাত নেই, কিন্তু বুঝে শুনে বুদ্ধিমত্তার সাথে তাদের সাথে হ্যান্ডেলিং করতে হবে, কি করে চলা যায় তাদেরকে নিয়ে, নাকি নাকি এদের কাছে নত জানু হইতে হবে? না, কোনো কম্প্রোমাইজ নাই তাদের সাথে, কিন্তু পরিবেশ পরিস্থিতি বুঝে আচরণ ওইভাবেই করতে হবে, বুদ্ধি শুদ্ধি করে, নাকি না? আমাদের ভৌগোলিক অবস্থানের কথা চিন্তা করে, কিন্তু তাই বলে আমরা কারোর লেজুর হতে পারি না, নাকি না? আর রুহামা উবাইনাহুম, তাদের চরিত্র পরস্পরে নিজেদের মধ্যে একে অপরের প্রতি দয়ালু, মানে কারোর কোনো কিছু ভুলচুক হইলেই তার উপর কঠিন হস্তে দমন করার নীতি তারা অবলম্বন করে না। আমাদের দেশে কিছু বেশকম হইলে সে ইহুদিদের দালাল, তার হাত পাও ভেঙে দিতে হবে, দেশ থেকে উৎখাত করতে হবে, এরকম অনেক চিৎকার দেয় না। অথচ মানুষটা নিজেদেরই পরিমণ্ডলের মানুষ, সেও চায় যে ইসলামের প্রচার, আমিও চাই ইসলামের প্রচার, কিন্তু বলতে দেরি করি না, তাকে প্রতিরোধ করার জন্য লোক জমায়েত করে ফেলি। না, এটা না। আর তারপরে বৈশিষ্ট্য কি বললেন? তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে আপনারা দেখতে পাবেন রুকু অবস্থায়, সাজদা অবস্থায়, মানে সবসময় আল্লাহর ইবাদতে নিমগ্ন, নাকি? তাদের উদ্দেশ্য কি? ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা সবসময় আল্লাহর করুণা চায়, আল্লাহর সন্তুষ্টি চায়। তাইলে যাদের সবসময় টার্গেট কি? ইবাদত করবে কি জন্য? আল্লাহর কি সন্তুষ্টি অর্জন করার জন্য। তাইলে তারা আমাদের অনুসরণী না হয়ে কে হতে পারে? এবং তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের যে ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ দিয়েছেন, সেগুলা সম্পর্কে তারা সবচাইতে বেশি জানে না অন্যরা বেশি জানে? তারা সবচাইতে বেশি জানে। কোরআন হাদিসের মর্ম তারাই বেশি জানবে, এবং এটার বাস্তবায়ন কিভাবে সেই সম্পর্কে তারা সবচাইতে বেশি জানে, নাকি না? কারণ রসুলের সামনে তারা বাস্তবায়ন করে দেখিয়েছেন এবং রসুলের সাপোর্ট পেয়েছেন, নাকি? সুতরাং তারাই হবে তৃতীয় অনুসরণীয় বিষয়। কারণ সাহাবাদের অনেক ব্যাপার আছে, সাহাবাদের ছাড়া সেটা বোঝা মুশকিল। যেমন রাষ্ট্রীয় ব্যাপার, প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে গেলে কি ধরনের কথা বলতে হবে সেটা সাহাবায়ে কেরাম ছাড়া জানা যাবে না। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তিনি তো নিজেই নবী রসুল, সুতরাং তার সামনে কোনো কথা বলা কি সম্ভব?
না, তিনি তো নবী রাসূল, তার বিরুদ্ধে বললে তো ইমানে শেষ, নাকি না? কিন্তু সাহাবায়ে কেরামের যুগে এসে কোন ব্যক্তি প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে পারে কিনা, বললে তার সাথে কি আচরণ করা হবে, এটা কি রাসূলের যুগে জানা সম্ভব ছিল? না, সাহাবাদের যুগে জানা সম্ভব, কারণ তিনি রাসূল না যিনি প্রশাসন চালাচ্ছেন, একজন রাসূলের সাহাবী, এবং অন্য যারা আছে তার অধীনে তারাও রাসূলের সাহাবী, সুতরাং তারা জনগণ। সুতরাং জনগণ এই প্রশাসকের সাথে বা এই খলিফার সাথে কি আচরণ করেছেন, তিনি বা কি আচরণ করছিলেন, সেগুলো আমাদের কি জানার একটা বিষয়, নাকি না? নাকি রাসূল থেকে এটা জানতে পারবো? সুতরাং এমন অনেক বিষয় রয়েছে যেটা রাসূল থেকে জানা সম্ভব না, সেটা কি রাসূলের সাহাবায়ে কেরাম থেকে জানা সম্ভব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলিগত জীবনে অনেক ব্যাপার সাহাবাদের কাছে অস্পষ্ট ছিল, নাকি ছিল না? যেগুলা ঘরের মধ্যে ঘটে থাকে সেইগুলা অনেকে না জানলে উম্মাহাতুল মুমিনিনের সাথে কি তারা সাক্ষাৎ করে সেটা জেনে নেওয়ার চেষ্টা করতেন, অন্যভাবে সেটা প্রচার পায়নি, নাকি না? কারণ যেটা ফ্যামিলিগত ব্যাপার সেটা কি রোডে ঘাটে প্রকাশ পাবে না? পাবে না। তাইলে এই সাহাবায়ে কেরামের উপর ধর্মটা কি পরবর্তী নির্ভরশীল। সুতরাং তাদেরকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তাদেরকে আমাদের অনুসরণীয় মনে করতে হবে, নাকি না?